লোকে পাগল বলে লোকে বলেন পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আরো বেরোই মা দিনা আমাকে পাগল করেছে আরো বেরোই মা দিনা ওই মা আছে আমার যান মোহাম্মদের আসল সেই মাদিনাই প্রেমিক হয়ে আমি যদি করি ওই মাদিনায় আছে আমার যান মোহাম্মদের আসল সেই মাদিনাই প্রেমিক হয়ে আমি যদি করি ভুল ভুলে ভরা জীবন আমার ভুলে ধরা জীবন আমার কিছুই তো যায় আসে না আমাকে পাগল করেছে আরো বেরোই মা না আমাকে পাগল করেছে আরো বেরোই মা না লোকে আমায় পাগল বলে লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরোই মা আমাকে পাগল করেছে আর বেরোই মা দিনা দুনিয়ার পাগলে গিনা বলে আর কি না খাই আমি শুধু নবীর পরে মজা পাই দরুদ পরে মজা পাই তুমি পাগলে কি না বলে আর কি না খাই আমি শুধু নবীর সালাম দুরুত্ব করে মা যা তাই যার প্রেমিতে ফুলতায় না যার প্রেমেতে ফুলতায় না দি হয়ে গেলো জোয়া নাম আমাকে পাগল করেছে আর বেরোই মাদিনাম আমাকে পাগল করেছে আর বেরোই মা না লোকে আমাই পাগল বলে লোকে আমাই পাগল বলে আমার দুঃখ লাগে না আমাকে পাগল করেছে আর বেরোই মা না আমাকে পাগল করেছে আর বেরোই মা দিনা السلام علیکم و اللہ